আমি মানুষ নই রে।
কিরে এমন কাজে ফাঁকে দিচ্ছিস, টাকা কি কোম্পানি মাগনা দিচ্ছে?
সাহেব, আজ কিছুদিন হয়েছে আমার শরীরটা বড্ড খারাপ।
শরীর খারাপ, তুই দেশে চলে যা। তুই এখানে কি করিস? তোর জন্য তো কোম্পানি লস করবে না। এখানে কাজের লোক দরকার, রুগী না।
আচ্ছা ঠিক আছে স্যার, করতেছি।
তোর এগুলা করতে হবে না, ওর সাথে এগুলা তুই সাথে নে।
আচ্ছা ঠিক আছে।
ভাই কি হলো, আপনার শরীরটা কি খুব খারাপ নাকি?
আর বলেন না ভাই, আজ কয়েকদিন ধরে শরীরটা বেশি খারাপ হয়ে গেছে।
ভাই ওঠেন ওঠেন ভাই, বসেন এই জায়গা বসেন। ভাই অনেক তো হলো, শরীর ঠিক থাকলে আপনি টাকা কামাইতে পারবেন। এবার আপনি দেশে চলে যান।
দেশে যাব জানি না ভাই, দেখি কি করা যায়। হ্যালো, কেমন আছো?
কেমন আর থাকবো, যেমন রেখেছো তেমনই আছি।
এভাবে কথা বলতেছো কেন? শরীরটা বেশি ভালো না আমার, তাই ভাবতেছি কয়েকদিন বাদে দেশে ফিরে আসবো।
দেশে আসবো মানে? দেশে এসে কি করবা তুমি? তোমাকে বিয়ে করে না পারলাম স্বামীর সুখ, না পারলাম টাকার সুখ, সবই তো আমার কপাল।
আমি তো আর আসতে চাই নাই, তুমি তো আমাকে পাঠিয়েছো। আর যাই করি আমি সব তো তোমাদেরকেই দিয়ে দেই, আমি তো আর কিছু রাখি না।
হ্যাঁ দিচ্ছ তো তোমার বাপ মাকে। শোনো, এখন দেশে আসলে ছেলের ভবিষ্যৎ অন্ধকার, আর অন্তত পাঁচটা বছর পরে আসো।
সুখ দুঃখের গল্প নয়, ওরা শুধু টাকা রঙ্গুনি, ওরা শুধু টাকা।
আচ্ছা ঠিক আছে, রাখলাম।
হ্যালো আব্বু।
হ্যাঁ বল বাবা, কেমন আছিস?
হ্যাঁ আমি ভালো আছি। আমার তিন লাখ টাকা লাগবে, আর ওয়ান ফাইভ কিনবো।
তিন লাখ টাকা? এতগুলো টাকাতে তুই কি করবি? বাবারে, দশটা বছর ধরে বিদেশ করতেছি, শরীরটা আর কোলাতেছে না, তাই ভাবতেছি দেশে চলে আসবো।
এত টাকা কই দেখলা? হ্যাঁ মাত্র তিন লাখ টাকা, একটা বাইক কিনবো। আমার বন্ধুদের সবারই বাইক আছে, আমারও বাইক লাগবে। এই মাসে বেতনটা পাঠাই দিও। আচ্ছা রাখলাম।
বাবা বাবা শোন শোন, তুই আমার কথাটা শোন বাবা।
বেশি দিলে ভালো ছেলে, কম দিলে মুখ ভার। আবেগ এখানে সস্তা বড়, টাকাই অলংকার।
দে আব্বার একটা ফোন দে, দে আব্বা কি বলে। হ্যালো আব্বা, কেমন আছো?
আছি তো ভালোই বাজান, তুমি কেমন আছো?
আব্বা শরীরটা খুব খারাপ, ভাবতেছি একবারে দেশে চলে আসবো। এখন আপনি কি বলেন?
বাড়ি চলে আসবি, কিন্তু বাড়িতে তো ভালো একটা ঘর নাই রে বাজান। দুই দিন পর তোর পোলাটারে বিয়া দেওয়ান লাগবো, তখন বউ আইনা কই রাখবি? আর দুই তিনটা বছর একটু কষ্ট কইরা বাড়িতে একটা ঘর তুইলা তারপরে আইরে বাপ।
আচ্ছা ঠিক আছে আব্বা, ভালো থাকেন, রাখি তাইলে, কাজ করতে হবে।
সুখ দুঃখের গল্প নয়, ওরা শুধু টাকার অঙ্গুনি, ওরা শুধু টাকার অঙ্গুনি।
হ্যালো
হ্যালো ভাইস্তে, শুনলাম তুমি নাকি দেশে আসতেছো, তা আসার সময় আমার জন্য একটা ফোন নিয়ে আইসো ভাইস্তে। ভাইস্তে হিসেবে আমি তো এতটুক দাবি করতেই পারি।
দেখি কাকা, যখন আসবো তখন দেখবো নি, এখনো দেশে আসবো কিনা শিওর না।
টাকা পাঠালে আত্মীয় জোটে, না দিলে সব ফাঁকা। মানুষ
এমন ভাই, টিকিট কি কাটছেন আর দেশে যাচ্ছেন কবে?
কোন দেশে যাবো রে ভাই, যে দেশের লোক আমাদেরকে টাকার মেশিন মনে করে।
সবার চোখে প্রবাসীরা শুধুই এক টাকার মেশিন।
আজ বাবার কাছে বললাম, সে বলল দালান উঠাবে। আর বোর কাছে বললাম, যারে আমি এত ভালোবাসি, সে বলে কেন তার বিলাসিতা করতে হবে। আর ছেলের কাছে বলতে গেলাম, সে আর ওয়ান ফাইভের দাবি করে। আজ দশটা বছর ধরে আমি বিদেশ করি, আমার শরীরের যে অবস্থা সেটা একবারও কেউ জিজ্ঞেস করে না রে ভাই।
ঘাম ঝরানো রক্ত দিয়ে কিনি সবার হাসি, তবু দিন শেষে এই পরবাসে আমি পরবাসী।
ঠিক বলছেন ভাই, টাকা পাঠাতে পারলে আমরা খুব ভালো, আর টাকা না পাঠাতে পারলে পরিবারের কাছে আমরা ভালো না ভাই।
আমি আর দেশে ফিরে যাব না রে ভাই, আমি এই বিদেশের মাটিতেই মরে পড়ে থাকবো। কারণ আমরা তো মানুষ না রে ভাই, আমরা তো শুধু টাকা কামানোর মেশিন। আমি দেশে ফিরে গেলে ওদের তো টাকা কামানোর মেশিন নষ্ট হয়ে যাবে ভাই।
আমি মানুষ নই রে, আমি এক জ্যান্ত টাকার মেশিন।
বিদেশে তপ্ত মরুভূমিতে যে ঘাম ঝরে, তার প্রতিটি ফোঁটায় লেখা থাকে এক একটা স্বপ্নের গল্প। কিন্তু সেই স্বপ্নের কারিগর যখন নিজেই যন্ত্র হয়ে যায়, তখন পরিবার তার শরীর নয়, শুধু তার পাঠানো টাকার অঙ্ক দেখে। আমাদের চারপাশে হাজারো ইমন এভাবে বেঁচে আছে, মানুষ হিসেবে নয়, বরং একটা টাকা কামানোর মেশিন হিসেবে। প্রবাসী মানে সফলতার গল্প নয়, প্রবাসী মানে এক বুক হাহাকার আর হাজারো ত্যাগের ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।
কেমন আছি সেই কথাটার আড়ালে থাকে দাবি, সব সমস্যার সমাধান যেন আমার পকেটেরই চাবি।